Juju আসছে। You are not alone.
আমাদের চারপাশে ঘটে যাওয়া কিছু অস্বাভাবিক এবং ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে আমরা আসছি আপনার সামনে। তাহলে আর দেরি কিসের, আলো নিভিয়ে শুনতে থাকুন আমাদের আজকের এপিসোড।
আসসালামু আলাইকুম ভাই, শুনবেন সিম্ফনির বলা সেই নতুন অধ্যায়, যে অধ্যায়ে একজন নির্দয় jinn ধর্মান্তরিত হয়ে মুসলিম হতে বাধ্য হয়েছিল, কেঁদেছিল। জি হ্যাঁ লিসেনার্স, আমি এক জিনের মুসলিম হবার ঘটনাটি নিয়ে আপনাদের সামনে ফিরে এসেছি। বলছেন মোয়াজ্জেম হুজুর। সেদিন সিম্ফনি ভাই আমাকে মিরাজের জীবনের কালো অধ্যায়ের ইতি টেনে ওনার জীবনের একটি কাজ আমার সাথে শেয়ার করবেন বলে জানিয়েছিলেন, যে কাজে একজন বিধর্মী jinn নিজ ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। আপনাদের সাথে এরপর আমার আর কথা হবে না, এটাই আমার বলার শেষ ঘটনা। আপনাকে আমি সবই বলেছি, প্রশ্ন থাকলে শেষে বলবেন, আশা করি উত্তর দিতে পারবো ইনশাল্লাহ। এবার আপনাকে বলি সিম্ফনি সাহেবের জীবনের সেই ঘটনা, মনোযোগ দিয়ে শুনবেন। ঘটনাটি কাশফি ফরিদি, ডাকনাম সিম্ফনি সাহেবের জবানে বলার চেষ্টা করছি। প্রেক্ষাপট সাল 2016, গ্রামের নাম মায়ন, হোনজা ডিস্ট্রিক্ট, পাকিস্তান। আমার ওস্তাদ সোলেমান বিন ফারুকের জন্মস্থান। এই গ্রামের ইতিহাস ছোট্ট করে একটু বলে নেই। মায়ন পাকিস্তানের উত্তরে অবস্থিত হিমালয় পর্বতের হোনজা অঞ্চলে অবস্থিত একটি গ্রাম এবং খুবই কৃষির জন্য ছোট অঞ্চল। এই গ্রামটি প্রাচীন সিল্ক রোডের একটি পথের পাশে অবস্থিত এবং চীন, আফগানিস্তান, ভারত এবং পাকিস্তানের মধ্যে একটি প্রধান বাণিজ্যিক ক্রস রোড হিসেবে ব্যবহৃত হয়। এটি একটি বিপর্যস্ত এবং প্রাগৈতিহাসিক অঞ্চল, যেখানে বহু শতাব্দী ধরে চীন, ভারত, পাকিস্তান এবং পাকিস্তানের মধ্যে ঝড়ে ঝড়ে লড়াই হয়েছে। প্রতি বছর এই গ্রামের সীমানা ঘেঁষে একটি মেলার আয়োজন করে থাকে ট্র্যাডিশন হিসেবে। ধর্মীয় অনুশাসন ও নানাবিধ প্রাচীন রিচুয়াল সিক্রেটলি পালন করা হয় এই মেলায়। বহুবার এই রিচুয়ালের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলেও সিক্রেট রিচুয়ালগুলো থামানো সম্ভব হয়নি। মেলা শেষ হবার 17 দিন পর আমার ওস্তাদ সুলাইমান বিন ফারুকের কাছে একজন কৃষক এসে উপস্থিত হন।
ওনার অবস্থা খুবই বেহাল, গায়ে কোনো কাপড় নেই, লুঙ্গির নানান জায়গায় ছেঁড়া। ওস্তাদ ওনার দারিদ্রতার অবস্থা দেখে অনেক কষ্ট পান এবং জানতে চান যে ওনার কি হয়েছে, এমন অবস্থা কি করে হলো ওনার। উনি কাঁদো কাঁদো কণ্ঠে বলেন, হুজুর, ডাক্তার দেখাতে দেখাতে আমি নিঃস্ব, আমার আর কোনো সম্পদ অবশিষ্ট নেই, আমি পথের ভিখারি হয়ে গেছি, মেয়ে দুটিকেও বাঁচাতে পারছি না, আমাকে দয়া করে আল্লাহর ওয়াস্তে সাহায্য করুন। এই বলে উনি একজন 10-12 বছর বয়সী বাচ্চার মতো করে কাঁদছিলেন। ওস্তাদ ওনাকে শান্ত করে সম্পূর্ণ ঘটনা বলতে বলেন। উনি বলেন, আজ থেকে 17 দিন আগে মায়নের মেলায় যাবার পর থেকে তার মেয়ে দুটো কেমন যেন হয়ে গেছে, ঘুমায় না, খায় না, গাছে উঠে পাখি ধরে মেরে ফেলে আর সেগুলোকে খাদ্য হিসেবে গ্রহণ করে। যে মেয়েরা অন্ধকার ভয় পেত তারা আলো সহ্য করতে পারে না, সারাদিন নিস্তেজ হয়ে ঘুমায় আর রাতে সারা বাসায় চলাচল করে। মুরগির খোয়ারে গিয়ে মুরগির মাথা টেনে আলাদা করে ফেলে। রাতের বেলা উঠোনে গিয়ে নানান ধরনের অঙ্গভঙ্গি করে, নানান কথা বলে, উর্দু, আরবি, আরো অনেক ভাষায়। একদিন ছোট যমজ রাতে পানি পানি বলে চিৎকার করছিল। ওর মা ওকে পানি এনে দিলে এক ঢোকে ও পানির বোতল খালি করে ফেলে। এরপরে বাথরুমে চলে যায় দৌড়ে। ওর আম্মি ভয়ে ওর সাথে বাথরুমে গিয়ে দেখে মেয়ের ইউরিনের কালার সম্পূর্ণ লাল। মা বুঝতে পারে পানি না খাবার ফলে এমন অবস্থা হয়েছে তার। আমি গ্রামের ডাক্তারকে খবর দেই, উনি আসেন, পরীক্ষা করেন আর বলেন দুই মেয়েরই বাজে ধরনের ডিহাইড্রেশন আর ইউরিন ইনফেকশন হয়েছে, তাদের খাবার দাবারের অনেক সমস্যা চলছিল। ডাক্তার কিছু ভিটামিন লিখে দিয়ে ডাক্তারখানায় যাবার পরামর্শ দেন। হুজুর, প্রতিবেলা দুই মেয়ের এত ওষুধ আর ইঞ্জেকশন কিনতে কিনতে আমার সমস্ত টাকা পয়সা এখন শেষ, কিন্তু এতগুলো টাকা খরচ করেও আমার মেয়ে দুটোকে এখন অবধি সুস্থ করতে পারলাম না। এখন আমার সমস্ত টাকা পয়সা শেষ। আমার মেয়ের চিকিৎসা করাতে করাতে আমি নিঃস্ব। এরপর নিরুপায় হয়ে আমি আমার মেয়েদের বাসায় নিয়ে চলে আসি। বাসায় আনার পর আমার মেয়েদের অবস্থা আর ভালো তো হয়নি, বরং আরো খারাপ হতে চলেছে। তাদের আচরণ আগের থেকেও অনেক বেশি এলোমেলো, কথা বলে আস্তে আস্তে, কথায় কথায় মারতে আসে, বিভিন্ন ভাষায় ভয় দেখানো, কোরআন শরীফ এবং ধর্মের প্রতি অনীহা, প্রচুর পরিমাণে ভয়ে জীবনযাপন করছি। এখন আমাদের হাতে আর কোনো টাকা পয়সা নেই। গ্রামের মানুষেরা বলছে ওদের উপরে নাকি জিনের ভর হয়েছে, কেউ নাকি কালো জাদু করেছে। সবাই বলছে ওদের যেন আপনার কাছে নিয়ে আসি, আপনি নাকি এই বিষয়ে অনেক দক্ষ। দয়া করে আমার মেয়ে দুটোকে সাহায্য করুন হুজুর, আপনার পায়ে পড়ি, আমার মেয়ে দুটোকে সাহায্য করুন। এই বলে লোকটি কাঁদতে শুরু করে। এরপর হুজুর বলেন, ভাইজান আপনি শান্ত হন, দয়া করে কান্নাকাটি করবেন না। আপনার মেয়েদের কথা আমি শুনলাম, এবার বলুন তো আপনার নাম কি এবং আপনি কোথা থেকে আসলেন? উনি বললেন ওনার নাম মোহাম্মদ ওয়াসিম। এরপর হুজুর বলেন, আচ্ছা ঠিক আছে ওয়াসিম ভাই, আমাকে কি নিয়ে যেতে পারবেন আপনাদের বাসায়? আমি একবার আপনার বাসায় যেতে চাই এবং আপনার মেয়েদের সাথে এবং আপনার বাড়ির আশেপাশের মানুষ সকলের সাথে কথা বলতে চাই। আপনার মেয়েদের যে ডাক্তারের কাছে নিয়ে চিকিৎসা করিয়েছেন সেই ডাক্তারের সাথেও কথা বলতে চাই। হুজুরের কথাগুলি শুনে ওনার চেহারায় একটা স্বস্তি ফিরে এলো। উনি হুজুরকে ধন্যবাদ জানালেন এবং জিজ্ঞেস করলেন যে উনি কবে তার বাসায় যেতে পারবেন। হুজুর ওনাকে জানান আগামীকাল যাবেন। ওয়াসিম সাহেব আল্লাহর কাছে হুজুরের জন্য দোয়া করলেন এবং বিদায় নিয়ে চলে আসলেন। পরদিন সকালে ওস্তাদ মেলা কমিটির সদস্যবৃন্দের সাথে কথা বলতে গেলেন, এটা জানতে যে মেলায় কোনো সিক্রেট রিচুয়াল করা হয়েছিল কিনা। যথারীতি তারা সকলে এই বিষয়টিকে একেবারে বাতাসে উড়িয়ে দিলেন আর ওস্তাদকে সেখান থেকে চলে যেতে বললেন। ওস্তাদ আবার বাসায় না গিয়ে ওয়াসিম সাহেবের বাড়ি গেলেন আসরের একটু আগে। সেখানে গিয়ে উনি নিজের মতো করে একটা ইনভেস্টিগেশন করলেন এবং ওয়াসিম সাহেবের বাসায় আশেপাশের মানুষের সাথে কথা বললেন। ভাই, বর্তমান সময়ে এই ইনভেস্টিগেশনকে আমরা ডকুমেন্টারি বলে থাকি।